এই তিনটে সবচেয়ে খারাপ অবস্থায় আছে।
আরে ক্রাইম প্রেস পেছাও একটু।
আমি অনুরোধ করব বিভিন্ন এনজিও সেবা প্রতিষ্ঠান, তারাও একটু গ্রামের ভিতরে এসে রিলিফের কাজ করুন, কারণ আমাদের রিলিফ কাজ করার সীমাবদ্ধতা আছে, আমরা সরকার নই।
এই ছবি হচ্ছে এগুলা। ক্রাইম প্রেস ওটা কেমন ভাবে তুলছে। একটু সাইডে, একটু সাইড নামাও না।
তার মধ্যে আজকে নিয়ে 4 দিন আমরা দাসপুর ঘাটালে প্রায় 7-8 হাজার করে মানুষকে রান্না
দাদা আমাকে ওনাকে
ও ধরতেই পারে না আর এখন এখন লোক ধরছে।
করা খাবার দিয়েছি। আমাদের বিধায়ক তার সাধ্যমতো তার সতীর্থদের নিয়ে, এলাকার অনেক ব্যবসায়ী দাতা মানুষকে নিয়ে শুকনো খাবার দিয়েছেন।
আরে দাদার মুখটাই দেখা যাচ্ছে না, নামান দাদা। এই উঁচু উঁচু সব বুমগুলো নিয়ে এমন করছেন এরা।
আমরা বিধায়ককেও কিছু তারপলিন দিয়েছি। আজকেও আমি বিধায়ককে প্রায় 800-1000 মতো তারপলিন
অন আছে ওদের অন আছে।
হুম হুম না,
আমি এখানে দিয়ে গেছি, দিয়ে যাচ্ছি, যাতে দিতে পারে।
একটু মোবাইলটা
কিন্তু একটু এটা সমুদ্রে বিন্দু। আমি যেহেতু সরকার এক সপ্তাহ হয়ে গেছে কোনো পরিষেবা দেয়নি, দিদি পেয়েছেন সরকারের কাছ থেকে কিছু?
এই লোগোটা কার রে? ছুঁড়ে ফেলে তো বলে নামান ঠিকঠাক করে হাত, নাহলে সরান। এই লোগোটা ঠিকঠাক ধরো, লোগোটা ঠিকঠাক ধরো।
হ্যাঁ, এই তো কোনোদিন রান্না করা খাবার পেয়েছে?
ফ্রেম আসছে নি, একজন পেলে সবাই পাবে।
খালি ওই রান্না করা খাবারটাই পেয়েছি, আপনার যে খাবারটা সেটাই পেয়েছি দিদি।
না না, এটা আমারও তার নয়, অন্য অন্য। আমি বলছি যে আপনারা আসুন, ত্রাণের কাজে সবাই সাহায্য করুন।
না, আর অন্য কোনো খাবার পাইনি।
Lions Club, Rotary Club, Red Cross, Bharat Sevashram
দাদা দাদা, mobile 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 mobile
দাস হয়ে যাচ্ছে
Sangha,
mobile
মাটি তো দাস হয়ে যাচ্ছে, মালটা সবাই একবার ধর না, সরিয়ে
Ramakrishna Math mission, ISKCON
একটু সাইডে দিন না,
লেগো হ্যাঁ,
এবং অন্যান্য অনেক সেবা
একটু
নামালে ঠিক আছে, আমি
প্রতিষ্ঠান,
সাইডে দিন না।
নামিয়ে দিচ্ছি।
এনজিওরা আছেন, তাদেরকে বলবো তারা নিজেদের উদ্যোগে
হ্যাঁ
বাঁ দিলে হবে না, বাঁ ফ্রেম আছে।
ঘাটালের বিভিন্ন প্রান্তে তাদের পরিষেবা দেওয়া দরকার আছে। বিশেষ করে ঘাটালের গ্রামীণ এলাকাগুলিতে, খানাকুল 2 নম্বর ব্লক এবং খানাকুল 1 নম্বর ব্লকের প্রত্যন্ত এলাকাগুলিতে, যেখানে এখনও ডিঙ্গি নৌকো বা এনডিআরএফের বোট ছাড়া অন্য কোনো ব্যবস্থা দিয়ে যাতায়াত করা যাচ্ছে না। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে বেবি ফুড এবং গোখাদ্য, গবাদি পশুগুলো 5-6 দিন কিছু পায়নি। অতএব এটাও সকলের দেখা উচিত। আর আমি বিরোধী দলনেতা হিসেবে নই, এই মানুষের মুখ থেকে শুনুন, সরকার কিছু করেনি এদের জন্য। আজকে এক সপ্তাহ হয়ে গেল কিছু করেনি। আমি আসছি শুনে খানিকটা দূরে দেখলাম পুলিশ কিছু শুকনো চিড়া আর গুড় দিচ্ছে। কত হবে? 70 টাকার প্যাকেট। আমি যাওয়ার সময় যদি মনে করে ঘাটাল থানায় এর থেকে বেশি চাঁদা দিয়ে যাবো ওদের।
দাদা, মাস্টার প্ল্যানের ভবিষ্যৎ কি? দাদা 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 দাদা, মাস্টার প্ল্যানের।